This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাপ করে না মেনে আছে মাথায় পাহাড়, জটায় চাঁদের প্রায় উলঙ্গ ত্রিভুবন ওই চরণে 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 চরণে। চল তারকেশ্বর যাই চল,
বাবার মাথায় ঢালবো রে জল,
পথের কষ্ট তো কষ্ট নয়,
থাকলে ভক্তি পাবো রে ফল।
হ্যাঁ, কেউ কালী ঘাটে কেউ নিমাই তীর্থ ঘাটে, গঙ্গা জলে ঘট ভরে বাঁক নিয়ে হাঁটে। জিটি রোড তারকেশ্বর দেবনগরী মহামুখ্য, নতুন গামছা নতুন শাড়ি নতুন ইচ্ছা মনে, খালি পায়ে চলে ভক্ত ভক্তির অভিযানে। সিংহাদেশে ডাক দিতে ত্রিশূলেতি হুঙ্কারে সরল প্রাণে সবার গরল কণ্ঠেতেই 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 কণ্ঠেতেই। চল তারকেশ্বর যাই চল,
বাবার মাথায় ঢালবো রে জল,
পথের কষ্ট তো কষ্ট নয়,
থাকলে ভক্তি পাবো রে ফল।
আর একটু চল ভাই, আর একটু চল, ওই দেখা যায় বাবার মন্দিরের চূড়ো। বলবম বলবম বেল পাতা জবা ফুল ধুতুরার মালা, নিবেদনে করব পূজা ওই স্বয়ম্ভূশিলা। শিবশঙ্কর নীল লোহিত ঈশান বিজয় কপানিশ উমানাথকে ডাকছে ভক্ত যুগ যুগান্ত সারা দিতে জেগে থাকে তাই আসি মন্দিরে। রুদ্র ভীষ্ম পশুপতি মহাদেব দেবদেব একাদশ জপে পাবে তারকনাথ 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 তারকনাথ। চল তারকেশ্বর যাই চল, বাবার মাথায় ঢালবো রে জল। চল তারকেশ্বর যাই চল, বাবার মাথায় ঢালবো রে জল। চল তারকেশ্বর যাই চল, বাবার মাথায় ঢালবো রে জল।
আমি পড়ে যাবো পেছনে সরতে গেলে। একদিকে ভালো, আজকে সারাদিন নিরামিষ, মানে ভাতের অন্ন ছুঁই বলে। পুণ্যার্থীদের যে যে ফল জল এগুলো দান করলে, এ বিষয়ে কি বলবে?
এই বিষয়ে আমরা এটা আজকে নিয়ে পাঁচ বছর হলো, এই বছরটা নিয়ে পাঁচ বছর হলো, এটা এটাই করবো। আপনার ঠাকুরদের কাছে প্রার্থনা করলাম, শিব ঠাকুরকে, তারকেশ্বর মহারাজকে এটাই প্রার্থনা করলাম কি আমরা যেন এটা বছর দিয়ে বছর চালিয়ে যাই।
তোমরা কতজন মিলে এটা অর্গানাইজ করো?
এটা আমরা মিনিমাম পঞ্চাশ জন মিলে করছি, এই সব পাচ্ছে সবাই।
এইটাতে কেমন খরচ হচ্ছে বা তোমাদের ডোনেশন কেমন আসে?
ডোনেশন তো আমরা বেশি কারো কাছে তুলি না, আমাদের নিজেদের মধ্যে তোলা হয় ডোনেশন, যা যায় একশো হাজার পাঁচশো দেওয়া যায়, সব আমাদের নিজেদের কাছে তোলা হয়। আর আমরা
আর তোমরা আবার সামনের বছরও করবে?
আমি তো বললাম আপনাকে, এটা আমরা যেন আশা করি প্রত্যেক বছরই করে যাই, এটা হাজার হাজার বছর অবধি করে।
কি কি দিলে?
আপনারা তো দেখলেন শরবত ছিল, তরমুজ ছিল, জলের বোতল আছে, আর সে শসা ছিল, শরবত, বিস্কুট আছে, লজেন্স ছিল, আরো নানা রকম অনেক জিনিস ছিল ছিল
ছোলা ছিল, বাদাম ছিল।
তোমার এই কাজ করে কি অভিজ্ঞতা পাঁচ বছর ধরে?
কাজ করে ভালো লাগছে, এগুলো করে ভালো লাগে। আর কিছু না।
কতজন পুণ্যার্থীকে এই ফল জল এগুলো দান করতে পেরেছেন বলে আপনাদের আন্দাজ?
আন্দাজ মানে কি, অনেকজনই তো আন্দাজ তো গোনার হয় না, কতজন খাচ্ছে না খাচ্ছে, ওটা তার বক্তব্য থাকে।
পনেরো হাজার পনেরো হাজার।
জলের বোতল কত?
এ আশা করি ঠাকুরের দিয়ে দেয়, যদি এর থেকে আরো বড় করার চেষ্টা থাকবে আমাদের।
আরো
মানে আপনাদের থেকে যারা সিনিয়ররা আছে তাদের কি সাহায্য
তাদের সাহায্য?
সিনিয়র বলতে কারণ নেই, আমরা যা আছে সব ছোটরাই করি, এটা কোনো সিনিয়র আর আমাদের জুনিয়র কেউ নেই, যা আছে আমাদের এই সামনেই আছে, সব আমরা এখানেই মিলে করি।
তোমার নামটা?
আমার নাম প্রশান্ত আগরওয়াল।
আজকে এরকম যে বিকেল থেকে অনুষ্ঠান, কিরকম কিভাবে আগে থেকে প্ল্যান করে?
প্ল্যান তো আমাদের এক মাস আগে দিয়েই থাকে, আগে দিয়ে অনেক কিছু জোগাড় করতে হয়, যেমন শসা ফোসা টাকা ফাকা।
ধরে এই অনুষ্ঠানে প্রস্তুতি নিয়েছো?
আমরা এক মাস ধরে নিয়েছি, আজকে সাকসেসফুল করতে পেরেছি।
তারপরে এই আচ্ছা, বিগত পাঁচ বছর ধরে তোমরা এভাবেই একই জায়গায় করছো,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই করে যাচ্ছি, একইভাবে করে যাচ্ছি।
তোমরা এতজন মিলেই করছো, মোটামুটি পঞ্চাশ জন মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই মাসে কি, এই শ্রাবণ মাসে কি আবারও আসবে না এই একদিন?
হ্যাঁ, নিশ্চয়ই আসবো।
না, আগার আর চেষ্টা আছে আসার সামনের সপ্তাহের মতন ছোট করে, বেশি কিছু না,
ঠাকুরের দাও যদি হয় তা সামনের সপ্তাহে।
আচ্ছা,
লজেন্স বিস্কুট নিয়ে আসবো সামনের সপ্তাহ। আর এর থেকে সামনের বছর আবার আসার বছর আবার এর থেকে বড় হবে।
বেহালাতেও কি করো তোমরা?
বেহালাতে আমরা নানা রকম সামাজিক কাজ করতেই থাকি প্রত্যেক আমার রামনবমী হয়, আমাদের সরস্বতী পুজো হয়,
কি কি সমাজসেবামূলক কাজ করো? আর ব্লাড ডোনেশন
হ্যাঁ, হয় হয়।
হ্যাঁ, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়।
বিতরণ করো?
আমাদের যেরকম বিতরণ, আমরা বাচ্চাদের খেলাধুলা সবই রাখি। সরস্বতী পুজোর সময় এমনি কম্বল, যে যারা সিনিয়র তাদের জন্য আমরা কম্বল মম্বল দিতে পারি, এইটাই আমরা হেল্প করতে পারি।
কতজন এরকম?
এরকম একশো দেড়শো জনকে আমরা দিতে পারি, যেটুকুনি আমাদের ক্ষমতা সেইটুকুনি আমরা ইনভেস্ট করতে পারি।
প্রত্যেক সরস্বতী পুজোতেই করা হয়?
না না না, এটা প্রত্যেক সরস্বতী পুজো না, এটা এই এই বছর দিয়ে চলেছে। এবার আমরা চাইছি এটাকে আরো বড় করে তুলব।
আচ্ছা আচ্ছা, সেখানে কি তোমরা ডোনেশন পাও, বড়দের সাহায্য পাও?
হ্যাঁ, না, ওরকম ডোনেশনে বলে কিছু কথা নেই, এগুলো সব আমাদের যে মেম্বার।
তোমরা নিজেদের মতো করে তোমরা সবাই মিলে করো।
হ্যাঁ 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 আমাদের গ্রুপ সবাই মিলে করি।
आज जो यहाँ पे जो अनुष्ठान हुआ है, इतना आदमियों का पानी जो किसी का इधर आ रहा था, पानी फल सब दे रहा था, तो उसके उससे क्या बोलेगा, डिटेल में बताओ।
हम्म। देखिए, हम लोग का तो मेनली ये रहता है कि जितना हो सके उतना सेवा करना है अपने को, जितना भी हो सके पब्लिक का। हम लोग इसी इसी उद्देश्य से हम लोग यहाँ पे आते हैं, अपना जितना हो सके उतना देते हैं यहाँ पे अपना योगदान। और जितना भी हो सके हेल्प करना हम लोग के पास में रहेगा, हम लोग उतना हेल्प करेंगे। हम लोग यहाँ पर बंदे लोग हैं बहुत सारे, हम लोग मिलके सब ऑर्गेनाइज करते हैं यहाँ पे हम लोग। और ये हम लोग करीब पाँच साल से कर रहे हैं ऑलरेडी, और आगे भी हम लोग करते ऐसे रहेंगे, जितना हो सके उतना भोले बाबा का सेवा करेंगे। और यही बोलना चाहूँगा। हम लोग में आज जैसे चना, पैर में तेल लगाना, वो ठंडा तेल, ये सब, विक्स, चॉकलेट, बिस्कुट और चना, सलाद, जितना हो सके हम लोग का पॉसिबल हो सके उतना हम लोग मतलब करते हैं कोशिश यहाँ पे ये हो कर सके जितना हो सके।
আপনার নাম?
जी, मेरा नाम हो गया सुधीर साहू।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।